ভক্তজন, আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আপনারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, এটাই মহাদেবের আশীর্বাদ। আপনারা যদি চান নিয়মিতভাবে এরকম ভক্তিমূলক ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। জয় Mahadev, জয় শম্ভু। ভক্তিবৃন্দ, আজ আমরা কথা বলবো একটি বিশেষ দিনের, উনিশ সেপ্টেম্বর দু শুক্রবার, মাসিক শিবরাত্রি। অনেকেই জানেন না, শুধু মহাশিবরাত্রিই নয়, প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পালিত হয় মাসিক শিবরাত্রি। এই দিনটি হল মহাদেবকে আরাধনা করার সর্বোত্তম সময়। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আসুন জেনে নিই মাসিক শিবরাত্রির পুরাণ কথা, এর মাহাত্ম্য, পূজা পদ্ধতি ও নিয়ম, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গুরুত্ব এবং জীবনে মহাদেবের আশীর্বাদ কিভাবে পাবেন।
ভক্তবৃন্দ, শিবরাত্রির কাহিনী মহাপুরাণে বর্ণিত। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিতর্ক শুরু হয়েছিল কে শ্রেষ্ঠ। সেই সময় হঠাৎ প্রকাশ পেলেন Mahadev এক অনন্ত অগ্নিস্তম্ভ রূপে, যার না ছিল শুরু, না ছিল শেষ। ব্রহ্মা গেলেন শীর্ষে খুঁজতে, বিষ্ণু গেলেন তল খুঁজতে, কিন্তু কেউই পারলেন না। এই ঘটনাই প্রমাণ করে মহাদেবী অনন্ত, মহাদেবীর সর্বোচ্চ তত্ত্ব। এই স্মৃতিতেই পালিত হয় শিবরাত্রি। আর সেই মহাশিবরাত্রির প্রতিফলনই হল প্রতি মাসের মাসিক শিবরাত্রি। ভক্তবৃন্দ, শিবরাত্রির কাহিনী মহাপুরাণে বর্ণিত। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিতর্ক শুরু হয়েছিল কে শ্রেষ্ঠ। সেই সময় হঠাৎ প্রকাশ পেলেন Mahadev এক অনন্ত অগ্নিস্তম্ভ রূপে, যার না ছিল শুরু, না ছিল শেষ। ব্রহ্মা গেলেন শীর্ষে খুঁজতে, বিষ্ণু গেলেন তল খুঁজতে, কিন্তু কেউই পারলেন না। এই ঘটনাই প্রমাণ করে মহাদেবী অনন্ত, মহাদেবীর সর্বোচ্চ তত্ত্ব। এই স্মৃতিতেই পালিত হয় শিবরাত্রি। আর সেই মহাশিবরাত্রির প্রতিফলনই হল প্রতি মাসের মাসিক শিবরাত্রি।
উনিশ সেপ্টেম্বর দু শুক্রবার। এই দিনে পড়ছে মাসিক শিবরাত্রি। এই সময়ে শিবের আরাধনা করলে দাম্পত্য জীবনে সুখ ও শান্তি আসে, কর্মজীবনের বাধা দূর হয়, শত্রু ও অশুভ শক্তি থেকে মুক্তি মেলে। বিশ্বাস করা হয়, এই রাতে Mahadev নিজ ভক্তদের সমস্ত পাপ নাশ করে দেন এবং নতুন জীবনের পথ খুলে দেন। শাস্ত্রে বলা হয়েছে, শিবরাত্রি উপবাসে ভক্তির সঙ্গে নামস্মরণে পাপ নাশ হয়, ভক্ত মুক্তি পায়।
এবার আসুন জেনে নিই কিভাবে পালন করবেন উনিশে সেপ্টেম্বরের মাসিক শিবরাত্রির পূজা।
এক, সূর্যাস্তের পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরুন। দুই, শিবলিঙ্গ বা মহাদেবের ছবির সামনে আসন গ্রহণ করুন। তিন, গঙ্গাজল বা সাধারণ জল দিয়ে শিবলিঙ্গ স্নান করান। চার, দুধ, দই, মধু, চিনি ও ঘি দিয়ে পঞ্চামৃত অভিষেক করুন। পাঁচ, বেলপাতা, ধুতুরা ও চন্দন অর্পণ করুন। ছয়, ধূপ প্রদীপ জ্বালিয়ে শিবকে প্রণাম করুন। সাত, একশো আট বার জপ করুন OmNamahShivaya. আট, রাত জেগে ভক্তিগান, রুদ্রাস্ত্র বা শিবচালিসা পাঠ করলে Mahadev বিশেষ কৃপা করেন। বিশ্বাস করা হয়, যে ভক্ত শিবরাত্রিতে একাগ্র মনে প্রার্থনা করেন, তার সমস্ত মানসিক অশান্তি দূর হয়ে যায়।
বন্ধুগণ, শিবরাত্রির উপবাস ও ধ্যানের বৈজ্ঞানিক গুরুত্বও আছে। উপবাস শরীর থেকে বিষাক্ত উপাদান দূর করে, হজম শক্তি বাড়ায়। ধ্যান ও জপ, OmNamahShivaya মন্ত্রের কম্পন মনকে শান্ত করে, স্ট্রেস কমায়। রাত্রি জাগরণ, গভীর রাতে ধ্যান করলে মস্তিষ্ক আলফা স্টেটে যায়, যা একাগ্রতা ও অন্তর্দৃষ্টি বাড়ায়। শিব মানেই সমতা, ধ্বংস ও সৃষ্টি, দিন ও রাত, ধ্যান ও কর্ম, সবকিছুতেই শিবের প্রতিফলন।
ভক্তবৃন্দ, মাসিক শিবরাত্রি মানে শুধু পূজা নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা। শিব হলেন অচল, যিনি ভক্তের মনের অস্থিরতা দূর করে শান্তি দেন। উনিশে সেপ্টেম্বর এই শিবরাত্রিতে যদি আপনি আন্তরিকভাবে শিবের নাম জপ করেন, তাহলে জীবনের সমস্ত দুঃখ, ভয়, অন্ধকার দূর হবে। কারণ শিব শুধু ভক্তের কামনা পূরণ করেন না, তিনি ভক্তকে ভক্তির শক্তি দেন।
প্রশ্ন আসতে পারে, আমরা সাধারণ ভক্তরা কিভাবে শিবের কৃপা পাব? খুব সহজ। প্রতিদিন সকালে OmNamahShivaya পাঁচবার জপ করুন, মাসিক শিবরাত্রিতে উপবাস করুন, রাতে ঘুমানোর আগে এক মিনিট শিবের ধ্যান করুন। দেখবেন আপনার মন শান্ত হবে, জীবনে ইতিবাচক শক্তি।